আমের সিজন থাকতে থাকতে এই ম্যাঙ্গো কেকটা চটপট বানিয়ে ফেলো। এই কেকটা দেখতে যতটা ভালো, খেতেও ততটাই ভালো। তো চলো চটপট বানিয়ে ফেলো আর রেসিপিটা দেখে নাও। আর দেখতে দেখতে লাইক অ্যান্ড শেয়ার করে দিও, কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানিও। চিনিটা প্রথমে গুঁড়ো করে নিও। এবার পছন্দের আম নিতে হবে, একটা আমেই কিন্তু হয়ে যাবে। আমটা প্রথমে পাল্প বের করে নেব, তারপরে একটা মিক্সিং বলে ময়দা নিতে হবে। দেড় কাপ মতো আমি ময়দা নিয়ে নেব। দেখুন, দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার সাথে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা এক চামচ করে দিয়ে দেব, গুঁড়ো দুধ দুই চামচ দিয়ে এবার এটা চেলে নেব ভালো করে। চেলে নেওয়ার পরে আমের পাল্পটা দিয়ে দেব, চিনিটা দিয়ে দেব। চিনিটাও কিন্তু ওখানে চালানোর সময় দিয়ে দিতে পারো, আমি দিতে ভুলে গেছিলাম। তারপরে দুধ দিয়ে দেব এবং হাফ কাপ মতো সাদা তেল দেব আর স্বাদের জন্য এক চামচ বাটার দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নাও, এইরকম গাঢ় একটা কনসিস্টেন্সি তৈরি হবে। এবার কেক টিনে তেল নিয়ে তারপর এখানে বাটার পেপার দেবে। বাটার পেপার না থাকলে আমার মতন এরকম একটা সাদা কাগজের পেজ কেটে নিয়ে শেপ করে নিয়ে তারপরে ওপর নিচে তেল মাখিয়ে নেবে। তারপরে এইভাবে সুন্দর করে ডেকোরেট করে নেবে। তারপরে ওভেন না থাকলে প্রিকুতে লবণ দিয়ে পাঁচ থেকে দশ মিনিট গরম করে নেবে। তারপরে ঢাকা দিয়ে দেবে, দেখবে যাতে স্টিমটা না বেরোয়। তারপরে একটা কাঠি দিয়ে চেক করে নেবে, শুকনো উঠে আসলেই রেডি।